আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জিন তথ্য নিয়ে। জিন তথ্য বা Genetics এই শব্দটি সর্বপ্রথম প্রচলন করেন উইলিয়াম বেটসন 1905 সালে। জীববিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, কাজ, বংশ পরম্পরায় জিনের সঞ্চরণ, ধারণ ও ফলাফল সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয় তাকেই বংশগতি বলে। বংশগতির জনক বলা হয় গ্রেগর জোহান মেন্ডেলকে। তিনি ছিলেন চেক প্রজাতন্ত্রের একজন ধর্মযাজক। দীর্ঘ 7 বছর তিনি বিভিন্ন ধরনের মটরশুঁটি গাছ, মটরশুঁটি যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে পিসাম সেটিভাম, গাছের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা করেন এবং বংশগতি সম্পর্কিত তিনি দুটি সূত্র আবিষ্কার করেন। এই সম্পর্কিত বিষয়গুলো বা ধারণাসমূহ তিনি তার একটি গবেষণালব্ধ জার্নালে প্রকাশ করেন, যেটার নাম ছিল এক্সপেরিমেন্টস ইন প্ল্যান্ট হাইব্রিডাইজেশন। 1866 সালে Proceedings of the Natural History Society in Bern নামক জার্নালে প্রকাশিত হয়। কিন্তু প্রবন্ধটি মেন্ডেলের মৃত্যুর আগ পর্যন্ত সেটি মানুষের লোকচক্ষের অন্তরালে থেকে যায়। 1884 সালের 6 জানুয়ারি যখন মেন্ডেল মারা যায়, তার মৃত্যুর প্রায় 16 বছর পরে 1900 খ্রিস্টাব্দে তিনটি ভিন্ন দেশের তিনজন স্বনামধন্য বিজ্ঞানী একই সাথে মেন্ডেলের গবেষণার পুনরাবিষ্কার করেন। ওই বিজ্ঞানীরা হলেন নেদারল্যান্ডের উদ্ভিদ বিজ্ঞানী হুগো the Vries এবং জার্মান উদ্ভিদ বিজ্ঞানী কার্ল করেন্স এবং অস্ট্রেলিয়ান কৃষি বিজ্ঞানী এরিক শেমার্ক। এই তিনজন ভিন্ন ভিন্নভাবে মেন্ডেলের সূত্রকে পুনরাবিষ্কার করেন। তবে আশ্চর্যের বিষয় ছিল, তিনজন বিজ্ঞানীর ফলাফল একই ধরনের ছিল, যেটা মেন্ডেল যে প্রথম গবেষণা করেছিলেন ওইটার সাথে তাদের গবেষণার ফলাফল পুরোপুরি একই ছিল। অর্থাৎ এই তিন বিজ্ঞানী তাদের সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে মেন্ডেলের গবেষণা সম্পর্কে তারা অবহিত হন। অর্থাৎ তারা বুঝতে পারেন যে তারা যে গবেষণা করেছে সেটা মেন্ডেল 16 বছর আগেই সেই গবেষণা আর তাদের সেই গবেষণাটি উনি করে গিয়েছিলেন। মেন্ডেলিয়ান ইনহেরিটেন্স আসলে কি? মেন্ডেল বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন তিনি দুটি মটরশুঁটি গাছ বা পিসাম সেটিভাম নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা শুরু করেছিলেন এবং এক ধরনের উদ্ভিদ ছিল লম্বা আর এক ধরনের ছিল খাটো। পরীক্ষা শুরুর আগে তিনি মটরশুঁটি গাছের বিশুদ্ধতা পরীক্ষা করেন। এরপর শুদ্ধ লম্বাযুক্ত উদ্ভিদ এবং শুদ্ধ খাটোযুক্ত দুটি উদ্ভিদের মধ্যে সংকরায়ন করেন, অর্থাৎ তিনি ক্রস হাইব্রিডাইজেশন করেন। অর্থাৎ লম্বা উদ্ভিদের পরাগরেণু নিয়ে খাটো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে তিনি সেটাকে প্রতিস্থাপন করেন। পরাগ সংযোগের পর উৎপন্ন বীজ থেকে যেসব উদ্ভিদ আবির্ভূত হয়, তিনি দেখেন যে ওই সবগুলো উদ্ভিদই ছিল লম্বা, প্রথম পরাগ সংযোগের ফলে সৃষ্ট উদ্ভিদগুলোকে মেন্ডেল তিনি এটাকে F1 generation নাম দেন। পরে মেন্ডেল F1 জেনারেশনের বংশধরদের মধ্যে আবার হাইব্রিডাইজেশন করেন। দ্বিতীয় পরাগ সংকরায়নের ফলে সৃষ্ট F2 জেনারেশনে তিনি মোট 1064টি উদ্ভিদ এবং 787টি লম্বা, যার মধ্যে 787টি লম্বা এবং 277টি মানে খাটো উদ্ভিদ তিনি পান। অর্থাৎ লম্বা এবং খাটোর অনুপাত হয় 3:1। মেন্ডেলের পরীক্ষাগুলো একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন মটরশুঁটি গাছের মধ্যে সংঘটিত হয় এবং এ ধরনের পরীক্ষাকে মনোহাইব্রিড ক্রস বলে। অর্থাৎ মেন্ডেলের প্রথম সূত্রটি কিন্তু মনোহাইব্রিড ক্রসের ক্ষেত্রে প্রযোজ্য। পরবর্তীতে মেন্ডেল দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন মটরশুঁটি গাছ নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। একটি শুদ্ধ লক্ষণযুক্ত গোলাকার হলুদ বীজ উৎপন্নকারী উদ্ভিদের সাথে অপর একটি শুদ্ধ লক্ষণযুক্ত কুঞ্চিত সবুজ বীজ উৎপন্নকারী উদ্ভিদের মধ্যে তিনি সংকরায়ন করেন। এরপরে দেখা যায় যে প্রথম জেনারেশনে অর্থাৎ F1 জেনারেশনে সবগুলো উদ্ভিদই গোলাকার হলুদ উৎপন্ন করে, কিন্তু F2 জেনারেশনে 16টি বংশধরের মধ্যে 9টি গোল হলুদ, 3টি হলুদ কুঞ্চিত, 3টি সবুজ গোল, একটি কুঞ্চিত সবুজ উৎপন্নকারী মটরশুঁটি গাছ পাওয়া যায়। যে দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদের মধ্যে এই সংকরায়ন সংঘটিত হয়, মেন্ডেল এই পরীক্ষাকে ডাইহাইব্রিড ক্রস বা দ্বিসংকরায়ন বলে অভিহিত করেন। মেন্ডেলের উল্লেখযোগ্য গবেষণার ফলাফল সামগ্রিকভাবে মেন্ডেলিয়ান ইনহেরিটেন্স নামে পরিচিত। এটা হচ্ছে মেন্ডেলের গবেষণার মোটামুটি পটভূমি। এখন কথা হচ্ছে যে মেন্ডেল এই গবেষণাগুলো তিনি যখন তার জার্নালে প্রকাশ করার আগে তিনি কিভাবে এতটা নিশ্চিত হলেন, অর্থাৎ মেন্ডেলের সফলতার কারণ কি ছিল? মেন্ডেলের সফলতার কারণ প্রধান কারণগুলো হচ্ছে, প্রথমত মেন্ডেল সফলতার মূল কারণ তিনি গবেষণার জন্য মটরশুঁটি গাছকে বেছে নিয়েছিলেন। কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য এই মটরশুঁটি গাছ জেনেটিক্সে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমত মটরশুঁটি গাছ হচ্ছে বহু বর্ষজীবী হয়, খুব সহজে বাগানের জমিতে বা টবে এটা লাগানো যায় এবং এখান থেকে এটাকে চাষ করা যায়। মটরশুঁটি গাছের প্রতিটি জেনারেশনে আয়ুষ্কাল স্বল্প হয়, খুব কম সময়ের মধ্যে সংকরায়ন পরীক্ষার ফল পাওয়া যায় এবং ফুলগুলো আকারে বড় হয়। মটরশুঁটি গাছে অতি সহজে সংকরায়ন ঘটানো যায়। মটরশুঁটি গাছে একাধিক সুস্পষ্ট তুলনামূলক বিপরীত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এছাড়াও এ গাছের ফুলগুলো উভলিঙ্গ হওয়ায় সহজেই এদের স্বপরাগায়ন ঘটে। এছাড়াও সংকরায়নের সৃষ্ট বংশধরগুলো মানে খুবই উর্বর প্রকৃতির হওয়ায় নিয়মিত বংশবৃদ্ধি এরা করতে পারে।
এছাড়াও মেন্ডেল যখন দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন মটরশুঁটি গাছ নিয়ে গবেষণা করতেছিলেন, তখন সৌভাগ্যবশত তিনি বিশুদ্ধ জিনযুক্ত উদ্ভিদগুলো তিনি পেয়েছিলেন। মূলত এগুলোই ছিল হচ্ছে মেন্ডেলের সফলতার প্রধান কারণ। আমরা জিনতাত্ত্বিক আলোচনার একদম শুরুতেই প্রথমেই আমাদের জিনতত্ত্বে ব্যবহৃত কিছু টার্মস আমাদের জানা দরকার, আমরা সেগুলো নিয়ে এখন কথা বলবো। প্রথমত হচ্ছে মেন্ডেল কিন্তু যখন ওই বংশগতির সূত্রগুলো আবিষ্কার করেন তখন কিন্তু উনি জিন কি এটা জানতেন না, অর্থাৎ জিনই ওই সময় আবিষ্কৃত হয়নি। তাহলে মেন্ডেল ওইটাকে কি বলেছিলেন? মেন্ডেল সেটাকে জিন না বলে উনি ফ্যাক্টর বলেছিলেন, যেটা আমরা আজকে বর্তমান গবেষণায় পরবর্তীতে বিজ্ঞানীরা যেটাকে জিন হিসাবে আবিষ্কার করেন, কিন্তু মেন্ডেল ওই সময় ওই জিনকে ফ্যাক্টর হিসাবে অভিহিত করেছিলেন। তাহলে জিন কি? জিন হচ্ছে DNA অণুর একটি সুনির্দিষ্ট খন্ডাংশ যা জীবদেহের মৌলিক, ভৌতিক ও কার্যিক একক এবং বংশ থেকে বংশান্তরে জীবের বৈশিষ্ট্য বহন করে নিয়ে যায়। অথবা আমরা এটাকে আরেকভাবে সংজ্ঞায়িত করতে পারি, অর্থাৎ ক্রোমোজোমের লোকাসে অবস্থিত DNA অণুর সুনির্দিষ্ট সিকোয়েন্স যা প্রোটিন হিসেবে আত্মপ্রকাশ করে এবং বংশ থেকে বংশান্তরে বৈশিষ্ট্যের বিকাশ ঘটায় তাকে জিন বলে, এইভাবে বলা যায়। এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ শব্দ জিন তথ্যে পাবো, এটা সবসময় ব্যবহৃত হবে, লোকাস। লোকাস কি? ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। একটি নির্দিষ্ট জিনের এলিলগুলো সমসংস্থ বা হোমোলোগাস ক্রোমোজোমের একই লোকাসে অবস্থান করে। আর এলিল কি? এলিল হচ্ছে সমসংস্থ ক্রোমোজোম জোড়ের নির্দিষ্ট জোড়ের লোকাস অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড় একটি অপরটির এলিল বলে। এরপর হচ্ছে হোমোজাইগাস বৈশিষ্ট্য কি? কোনো জীব একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী এলিল দুটি সমপ্রকৃতির হলে তাকে হোমোজাইগাস অবস্থা বলে। হেটেরোজাইগাস কি? কোনো জীবে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী এলিল দুটি অসম প্রকৃতির হলে তাকে হেটেরোজাইগাস জীব বলে। এরপরে হচ্ছে আমরা আরেকটা দেখব হচ্ছে যে প্রকট বৈশিষ্ট্য বা ডমিনেন্ট ক্যারেক্টার কাকে বলে। একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হোমোজাইগাস জীবের সংকরায়ন ঘটলে F1 জেনারেশনের সৃষ্ট হেটেরোজাইগাস জীবের যে বৈশিষ্ট্যটি প্রকাশ পায় সেটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। মনে হয় বোঝাইতে পারিনি। অর্থাৎ ডমিনেন্ট ক্যারেক্টার কোনটা? অর্থাৎ একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হোমোজাইগাস জীবে সংকরায়ন ঘটলে F1 জেনারেশনের সৃষ্ট হেটেরোজাইগাস জীবে যে বৈশিষ্ট্যটি প্রকাশ পায়। অর্থাৎ আমরা যখন প্রথমে দুইটা জীবের মধ্যে সংকরায়ন ঘটাবো তখন তো তাদের হোমোজাইগাস অবস্থায় থাকে দুইটা জীব। যেমন বিশুদ্ধ লম্বা হইলে আমরা সেটাকে যদি বড় টি দিয়ে প্রকাশ করি টি টি, আর ছোট হাতে টি দিয়ে যদি খাটো বৈশিষ্ট্য হয়, যখন আমরা হচ্ছে প্রথম F1 জেনারেশনের মধ্যে বড় হাতের টি ছোট হাতের টি দুইটা জিন থাকে, এর মধ্যে হচ্ছে বৈশিষ্ট্য প্রকাশ পায় লম্বা বৈশিষ্ট্য, আর একটা খাটো বৈশিষ্ট্য সেই জিনের মধ্যে থাকে, সেটা প্রকাশ পায় না। অর্থাৎ যে বৈশিষ্ট্যটা, অর্থাৎ সেকেন্ড জেনারেশন F1 জেনারেশনে হেটেরোজাইগাস জীবে যে বৈশিষ্ট্যটি প্রকাশ পায় সেটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি? অর্থাৎ যে বৈশিষ্ট্যটি প্রকাশ পায় না, পরবর্তী বংশান্তরে যখন স্থানান্তরিত হয় তখন হয়তো সেটি প্রকাশ পায়, অর্থাৎ অপ্রকাশিত অবস্থায় থাকে যেটা, সেটাকে আমরা বলি রিসেসিভ ক্যারেক্টার বা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এরপর হচ্ছে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ জেনোটাইপ। জেনোটাইপ কি? অর্থাৎ জীবের লক্ষণ প্রকাশকারী জিন যুগলকে পরস্পর, আমরা জানি দুইটা জিন একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী, দুইটা জিনকে একসাথে বলা হচ্ছে জেনোটাইপ। ফেনোটাইপ কি? অর্থাৎ জেনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত জীবের লক্ষণ, এটি জীবের আকার, আকৃতি, বর্ণ প্রভৃতি প্রকাশ পায়, এটাকে হচ্ছে ফেনোটাইপ বৈশিষ্ট্য বলা হয়। এরপর হচ্ছে টেস্ট ক্রস, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। F1 generation বা F2 generation বংশধরগুলো হোমোজাইগাস না হেটেরোজাইগাস তা জানার জন্য সেগুলোকে মাতৃবংশের বিশুদ্ধ প্রচ্ছন্ন লক্ষণ বিশিষ্ট জীবের সাথে ক্রস করাকে আমরা বলবো হচ্ছে টেস্ট ক্রস। এভাবে এদের F1 generation F2 জেনারেশনের জেনোটাইপ বের করা যায়। অর্থাৎ টেস্ট ক্রসের মাধ্যমে আমরা F1 এবং F2 জেনারেশনের এর ওই জীবের জেনোটাইপ আমরা বের করতে পারবো। ব্যাকক্রস কি? F1 জেনারেশনে একটি হেটেরোজাইগাস জীবের সাথে পিতৃ বা মাতৃবংশীয় একটি সদস্যের সঙ্গে সংকরায়ন করাকে ব্যাকক্রস বলে।
Level 1, level 3.
আজকের ক্লাসে আমরা এই পর্যন্তই দেখব। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে মেন্ডেলের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। Thank you.